গেছে বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাতনি দারুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও শিশু শিক্ষা প্রদর্শনী উপলক্ষে আটাশতম বার্ষিক ওয়াজ মাহফিল উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার, উনিশ সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদ আসর হতে। স্থান হাতনি মাদ্রাসা প্রাঙ্গণ, হাতনি জামিত্তা, সিঙ্গাইর, মানিকগঞ্জ। উক্ত ওয়াজ মাহফিলে দোয়া করবেন সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী, আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বারাকাতুহুম। মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুফতি আমজাদ হুসাইন আশরাফি, মুফতি আমজাদ হুসাইন আশরাফি দামাত বারাকাতুহুম, চেয়ারম্যান কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আলোচনা রাখবেন মাওলানা হেদায়েতুল্লাহ নুরি, সিরাজগঞ্জ। আরও আলোচনা রাখবেন মুফতি মাসউদুর রহমান আয়ুবী দামাত বারাকাতুহুম, খলিফা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাই। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ M A Sattar Khan, chairman, Sattar group of industries limited, Dhaka. উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব অলি আহমদ বক্স, সভাপতি, অত্র মাদ্রাসা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ উনিশ সেপ্টেম্বর শুক্রবার হাতনি দারুল কোরআন মাদ্রাসার মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে হাতনি দারুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও শিশু শিক্ষা প্রদর্শনী উপলক্ষে উনিশ সেপ্টেম্বর শুক্রবারের আটাশতম বার্ষিক ওয়াজ মাহফিলে। স্থান হাতনি মাদ্রাসা প্রাঙ্গণ, হাতনি জামিত্তা, সিঙ্গাইর, মানিকগঞ্জ। যোগ দিন দলে দলে আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আমজাদ হুসাইন আশরাফির মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। হাতনি দারুল কোরআন মাদ্রাসার মাহফিলে আসুন সবাই দলে দলে। উনিশ সেপ্টেম্বর শুক্রবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।